সঙ্গীতের স্বর্ণযুগের অন্যতম নাম মোহাম্মদ রফি। আইটেম গান, দেশাত্মবোধক গান, নায়ক নায়িকাদের লিপে বিরহ থেকে চূড়ান্ত রোম্যান্টিক গান, সুফি কাওয়ালি থেকে ভজন ভক্তিমূলক সঙ্গীতের সব ঘরানায় অবাধ বিচরণ তার। বাংলা ভাষার গানও গেয়েছেন মোহাম্মদ রফি। মঙ্গলবার 24শে ডিসেম্বর ছিল কিংবদন্তির সেই গায়ক মোহাম্মদ রফির জন্মশতবর্ষ। গোটা দেশের সঙ্গীতপ্রেমীরা স্মরণ করেন রফিকে, বাদ যায়নি বাংলাও। মঙ্গলবার 72 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সির উদ্যোগে গানে গানে পালিত হল মোহাম্মদ রফির 100তম জন্মদিবস। গান গেয়ে কেক কেটেই কিংবদন্তি সঙ্গীতশিল্পীর জন্মদিবস পালন করেন সন্দীপ রঞ্জন বক্সি। মোহাম্মদ রফির 100তম জন্মদিবস পালনের পাশাপাশি বড়দিন উপলক্ষে এদিন এলাকার কচি কাচাদের মধ্যে কেক বিতরণ করা হয়।
নতুন করে কিছু বলার নেই, আমি প্রত্যেক বছর এরকম করি, কারণ সারা বছর ধরে এই আমার 72 নম্বর ওয়ার্ডের যারা মানুষ সবসময় আমার সাথে থাকে, পাশে থাকে। আর আমরা দিদিমণি আমাদের যে ডাইরেকশান দিয়েছে সেই ডাইরেকশানে চলি। দিদিমণি বলেছে মানুষের সাথে থাকতে, আমরা চেষ্টা করি মানুষের সাথে থাকতে। আর সবসময় শুধু রাজনীতি করলে তো হবে না, পার্টি পলিটিক্স, এদের ভেতর আমরা চাই যে একটু ডিফারেন্স, একটু পরিবর্তন। এই নিউ ইয়ার ডেতে আমাদের দলের কোনো কাজ থাকে না। এক মাস ধরে ধরুন জানুয়ারি মাসে, ডিসেম্বরের 15 থেকে জানুয়ারি 15 পর্যন্ত যে কালচারাল প্রোগ্রাম আমাদের বলে করতে, আমরা সেই কালচারাল প্রোগ্রাম করি। এর ভেতরেই আমাদের গান, এই কী বলে আপনার ক্রিসমাস ডে, এর ভেতরেই new year's day. New year's ডেতে আমরা, যেহেতু আমাদের তৃণমূল কংগ্রেসের জন্মদিন, আমরা নিউ ইয়ার্স ডেতে আমার এখানে 3টে হসপিটাল আছে, তাদের দুস্থ রোগীদের আমরা ফল দিই, সেটাও একটা আমাদের প্রোগ্রাম। তারপরে বিবেকানন্দের জন্মদিন এখানে আমরা বেলতলা স্কুল, রমেশ মিত্র স্কুল, 3-4টে ইউনাইটেড মিশনারি স্কুল, এইসব 3-4টে ভালো স্কুলকে নিয়ে আমরা এখানে কুইজ প্রতিযোগিতাও করি। এরমভাবেই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা চালাই। তারপর আবার আমরা যে যার নিজের রাজনীতি করে যাই।
এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে সন্দীপ রঞ্জন বক্সী মহাশয়, মানে আমাদের ডিয়ার বাবুদার উদ্যোগে এখানে কেক বিতরণ অনুষ্ঠান হয় অনাথ বাচ্চাদেরকে। তো এদের মুখে হাসি ফোটানোর জন্য তো কেউ থাকে না আলাদা করে, তো সবাই নিজের নিজের ফ্যামিলি, নিজের নিজের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত থাকে। তো বাবুদার পার্সোনাল উদ্যোগে এখানে প্রতি বছরই অনাথ বাচ্চাদেরকে কেক বিতরণ করা হয় এবং তাদেরকে একটু আনন্দদান করার জন্য এখানে একটা সঙ্গীতানুষ্ঠান করা হয়। এবং তাই এখানে আমরা আসি, আমরা এখানে পার্টিসিপেট করি, বাচ্চাদের সঙ্গে টাইম স্পেন্ড করতেও আমাদের ভালো লাগে এবং তাদের সঙ্গে একটু আনন্দটা ভাগ করে নিতে তো আরও অনেক বেশি ভালো লাগে। আর তারপর তোমাদের মতো মানুষদের যখন পাশে পাই, এরকম একটা তুচ্ছ প্রোগ্রামকেও তোমরা কভার করতে আসো, তখন সত্যি মনে হয় ভালো, মানে ভারতবর্ষে ভালো মানুষরা আজও বেঁচে আছে, মানুষরা এখনও শেষ হয়ে যায়নি। আর রফি সাহেবকে দিয়ে আমরা প্রোগ্রাম ডেফিনেটলি শুরু করেছিলাম, কিন্তু যেহেতু এটা ক্রিসমাস, তো তোমাদের সবাইকে বলবো মেরি মেরি ক্রিসমাস, খুব ভালো থেকো, wish you all the best. আর এই ক্রিসমাসটা খুব ভালো কাটুক তোমাদের with Santa, and advance happy new year তোমাদের সবাইকে।
Bureau report, channel 10।